হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব একটি খুব কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটি বার Speaker, 36 ইঞ্চি প্লাস একটি Speaker, যাদের টিভি 45 এবং আরো বেশি যত লেন্থ বড় Speaker, ওগুলোর সাথে যখন আপনারা এটা সেট আপ দিবেন দেখতেও খুব সুন্দর লাগবে। বার ছাড়া যারা রিজনেবল প্রাইসের মধ্যে খুব কম বাজেটের মধ্যে একটি বার Speaker চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিও। এবং কি কম বাজেটের মধ্যেই এই প্রোডাক্টটি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছর। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির সাউন্ড কোয়ালিটি, ফ্যাসিলিটি, ওয়াট সব বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। তো ভিউয়ার্স, ফার্স্ট Speaker মডেলটা নিয়ে কথা বলি। এটি একটি ডিজিটাল এক্স ব্র্যান্ডের একটি speaker, digital X sound bar multimedia speaker system. তো ভিউয়ার্স, এটার মডেল XS8, এই বারটা XS8, এবং কি এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি wireless USB input, aux input এবং কি 2.0 একটা দুইটা স্যাটেলাইট পেয়ে যাচ্ছি ভিতরে built in, easy remote control, wall mounting দেওয়া আছে। এবং কি এটা RMS watt হিসেবে আমরা পেয়ে যাচ্ছি 40 ওয়াট, এবং কি খুব সুন্দর সাইজ, কালার ব্ল্যাক কালারের মধ্যে। তো এটা ওপেন করি। প্রোডাক্টটি ওপেন করলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি বার, স্লিমের মধ্যে খুব সুন্দর ব্ল্যাক কালার, এখানে খুব সুন্দর করে আবার ডিজিটাল এক্স এর ব্র্যান্ডিং করা আছে। সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি অক্স কেবল, খুব সুন্দর একটি রিমোট, অক্স কেবল দুটি দেওয়া আছে, 1x1, 2x1। খুব সুন্দর মাউন্ট করার জন্য স্ক্রু দেওয়া আছে, একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। এখন যদি আমরা পিছনের দিক দিয়ে আসি, খুব সুন্দর মাউন্ট করার জন্য হোল করে দেওয়া আছে। আপনার ক্লাম ক্লাম কিচ্ছু বসানো দরকার নাই, জাস্ট আপনি দেওয়ালে বা কাঠের উপরে স্ক্রু বসিয়ে এখান থেকে আপনি জাস্ট ঝুলিয়ে দিতে পারবেন। এবং সাথে দেওয়া আছে একটি অ্যাডাপ্টার, যেটা এটা প্লে করার জন্য। ভিউয়ার্স, এটা ওপেন করা হলো, পাওয়ারও দেওয়া হয়েছে, ওপেন আছে, দেখতে পাচ্ছেন। এখানে খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে। তো চলুন এটা সাউন্ডটা প্লে করে দেখি।
Ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't
প্রোডাক্টটি সাউন্ড কোয়ালিটি দেখলাম, মোটামুটি রিজনেবল বাজেটের মধ্যে খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি ছিল। প্রোডাক্টের সাইজ, ডিজাইন, ওয়াট, তারপরে আউটপুট ইনপুট হিসাবে সব দিক দিয়ে বেস্ট ছিল এবং কি অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টিও পাচ্ছি এবং কি ডিজিটাল এক্স ব্র্যান্ডের, আর যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, নন ব্র্যান্ড কোনো প্রোডাক্ট না। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 4500 টাকা। তো 4500 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। এখন আমরা এই বারটা অন্য কোনো বারের সাথে কম্পেয়ার করতে পারি। দেখা গেছে আমরা এমআই দুটা মডেল বার আছে, একটা বড় একটা ছোট, ওগুলোর প্রাইস এটার থেকেও বেশি। বড়টার প্রাইস অ্যারাউন্ড 6000 টাকার কাছাকাছি, ছোটটার প্রাইস তাও এটা প্রায় 4800 টাকা। তো ওই প্রোডাক্টগুলার সাউন্ড কোয়ালিটি, এটা সাউন্ড কোয়ালিটি বেশি একটা ডিফারেন্স না, বাট ওই প্রোডাক্টগুলোর কোনো ওয়ারেন্টি থাকে না। ওটাও এমআই ব্র্যান্ড, এটা ডিজিটাল এক্স ব্র্যান্ড। এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। এবারে যে কোনো প্রবলেম আপনাদের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, প্রোডাক্টটি সাউন্ড কোয়ালিটিও দেখলেন, সবকিছু দেখলেন। তো এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং কি আমাদের শোরুমে যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ভিডিওটি লাইক করে দিবেন, যাতে পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।